আজকের অতিথি জ্যোতিষ ও বাস্তু গবেষক Shri Rupan ধারের কাছে। আজকে তো অনেক কিছু জানার আছে এবং আমি জানি আমাদের দর্শকরাও মুখিয়ে আছেন, কারণ সবাই জানে যে একত্রিশ তারিখ বা একত্রিশ ডিসেম্বর মানেই আমাদের স্পেশাল আয়োজন, নতুন কিছু জানা যাবে দুই হাজার পঁচিশ বা নতুন বছর নিয়ে। নতুন বছর নিয়ে তো জানবো, তবে তার আগে একটু জানতে চাই চব্বিশ, বারোটা মাস আমরা পার করলাম একটা বছর, আপনার দৃষ্টিকোণ থেকে চব্বিশটা আসলে কেমন ছিল? অনেক ঘটনা অঘটনার জন্ম দিয়েছে দুই হাজার চব্বিশ, আপনার কাছ থেকে একটু সংক্ষেপে জানতে চাই।
দু হাজার চব্বিশ বছর ব্যক্তিগতভাবে অনেকের হয়তো ভালো গিয়েছে, আবার অনেকের হয়তো একটু ভালো কম গিয়েছে বা মন্দ গিয়েছে। তো প্রতিটা বছরই কিন্তু প্রত্যেকটা মানুষের জন্য যে ভালো হবে এমন কোনো বাধ্য বাধকতা নেই জ্যোতিষশাস্ত্র অনুসারে।
হুম
কখনো কারোর জন্য কোনো সময় ভালো যায় বা কখনো কোনো বছর একটু ভালো কাটে, কখনো কোনো বছর একটু চ্যালেঞ্জের মধ্য দিয়ে অতিক্রম করতে হয় অনেককেই।
হুম হুম পার করতে হয়
তো দু হাজার চব্বিশ সনে সবচেয়ে বড় যে পরিবর্তনটি হয়েছে সেটি হচ্ছে যে রাজনৈতিক একটি পরিবর্তন ঘটেছে।
রাজনৈতিক প্রেক্ষাপট।
তো এই বিষয়ে কিন্তু আমার একটা প্রেডিকশন ছিল যে রাজনৈতিক ওই ধরনের একটা পরিবর্তন হবে, সেই প্রেডিকশনটা সত্য হয়েছে।
আচ্ছা। হুম হুম হুম
তারপর বন্যা নিয়ে যে প্রেডিকশনগুলো ছিল, প্রাকৃতিক দুর্যোগ নিয়ে যে প্রেডিকশন ছিল, সেই প্রেডিকশনগুলোও কিন্তু সত্য হয়েছে।
হুম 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 বাস্তব প্রেক্ষাপটের উপর ভিত্তি করে কি বলা হয়, নাকি আসলেই জ্যোতি আমাদের যে আকাশে যে গ্রহ নক্ষত্র রয়েছে সেগুলোর গতিবিধি অনুযায়ী আপনি ক্যালকুলেট করে থাকেন?
দেখুন, জ্যোতিষশাস্ত্রে দুটো বিষয় রয়েছে, একটি হচ্ছে গাণিতিক বিষয়, আরেকটি হচ্ছে ফলিত বিষয়।
হুম হুম আচ্ছা।
গাণিতিক বিষয়টা হচ্ছে টোটাল ক্যালকুলেশন। যেমন আমাদের যে বারোটা রাশি রয়েছে, আমরা জ্যোতিষশাস্ত্রে যে বারোটা রাশির উপরে নির্ভর করে ক্যালকুলেশন করে থাকি, সেই বারোটা রাশি কিন্তু ইউনিভার্সে রয়েছে।
হুম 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 আচ্ছা।
তো এই বারোটা রাশির প্রতিটি রাশি কিন্তু ত্রিশ ডিগ্রি করে হোল্ড করে এবং টোটাল এই ইউনিভার্স কিন্তু তিনশো ষাট ডিগ্রি, এবং প্রতিটি রাশি ত্রিশ ডিগ্রি করে হলে বারোটা রাশি বারো ইন্টু ত্রিশ ইকুয়াল টু থ্রি সিক্সটি, মানে তিনশো ষাট ডিগ্রি।
হুম হুম হুম
এটার কিন্তু এক্সিস্টেন্স আছে ইউনিভার্সে।
দারুণ দারুণ। হুম হুম
এবং আপনি ইন্টারন্যাশনাল নিউজ যদি শুনেন তাহলে দেখবেন সেখানে কিন্তু বলে যে এই রকেটটা চাঁদে যাবে এই পাইসিস বা একুরিয়াস কনস্টেলেশনের মধ্য দিয়ে।
হুম হুম হুম
তো
হুম মানে গতিপথটা কেমন হবে তারা তো বলে দেয় তখন, অক্ষাংশ বা দ্রাঘিমাংশ।
হ্যাঁ, কোন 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 রাশির ভেতর দিয়ে যাবে সেটা কিন্তু তারা বলে দেয়। এবং এই রাশিটা কিন্তু অক্ষাংশ দ্রাঘিমাংশের উপরে ক্যালকুলেশন করে আমরা জাতক জাতিকাদের যখন রাশি নির্ণয় করে থাকি তখন অক্ষাংশ দ্রাঘিমাংশের উপর ক্যালকুলেশন করে এই রাশিটা কিন্তু নির্ণয় করি।
হুম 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 হুম
কিন্তু বৈজ্ঞানিকভাবেও এই রাশির এক্সিস্টেন্স কিন্তু ইউনিভার্সে রয়েছে।
আচ্ছা। হুম হুম
এটা হচ্ছে একটা বিষয়, গাণিতিক বিষয়।
হুম হুম
আর অন্য আরেকটা বিষয় যেটা ফলিত জ্যোতিষ বা ফলিত যে বিষয়টা, সেটা হচ্ছে যে এই যে ইউনিভার্সে প্রতিনিয়ত প্ল্যানেটগুলো ঘুরছে, এক জায়গা থেকে অন্য জায়গায় এবং নিজ অক্ষে এবং সূর্যের চারপাশে, তো এর একটা ভাইব্রেশন কিন্তু রয়েছে।
বিষয়। হুম হুম হুম।
সেই ভাইব্রেশনটা পৃথিবীতে কোন মানুষের উপরে কোন ধরনের প্রভাব ফেলতে পারে সেটাকে কিন্তু ফলিত বা ফলিত জ্যোতিষ আমরা বলে থাকি।
আচ্ছা। হুম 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 অ্যাপ্লাইড সায়েন্সে যেটা হয়।
এবং এটা অ্যাকচুয়ালি মেটাফিজিক্সের সাথে বেশি জড়িত।
ওকে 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 ওকে।
যেমন দেখুন, মেটাফিজিক্স কিন্তু অলরেডি এটা প্রমাণ করেছে যে প্রত্যেকটা অবজেক্টেরই কিছু না কিছু ভাইব্রেশন রয়েছে।
হুম হুম হুম
যেমন আমি একটা এই যে রিং পরে আছি, একটা আংটি পরে আছি, একটা পাথর পরে আছি, আপনি কানের দুল পরে আছেন, সেটারও কিন্তু একটা নির্দিষ্ট ভাইব্রেশন রয়েছে।
হুম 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 হুম
তো এই ভাইব্রেশন কিন্তু আমাদের শরীরের যে অরামণ্ডল রয়েছে সেই অরামণ্ডলে কিন্তু প্রভাব ফেলে।
হুম। কে?